আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মজার একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দুজন আহলুল হাদিস আমাকে ব্রাদার রাহুলের মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য এসেছিল। তো তাৎক্ষণিকভাবে আমি জিজ্ঞেস করলাম, ব্রাদার রাহুল কি আলেম? তখন তারা ব্রাদার রাহুল নিয়ে যেই প্রশংসাময়ী কথাবার্তা শুরু করেছে, সেটা যদি আপনি না শুনেন সত্যিকার অর্থে আপনি মিস করবেন। এমনকি ব্রাদার রাহুলের সনদ আছে?
সনদ কতটুকু আছে জানি না, তবে তার অবস্থাটা হলো এরকম, এই যে কি কইলাম যে পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যে ধর্ম সম্পর্কে বই দেখকে পরে ফতুয়া দেওয়া লাগবে।
এত জানে?
এলা বুঝুন আমরা কতদিন জানি।
আল্লাহ আকবার।
পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই, শুধু আমি কোরআন হাদিস কথা বলছি না, পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই যে ধর্ম সম্পর্কে এই ব্রাদার রাহুলের দেখকে পরে ফতুয়া দেওয়া লাগবে।
লইন যা যাবেন তো আপনি লইন যে যাবেন, পরে আপনি প্রশ্ন করতে নি করেন লাগে
আমি ওর প্রশ্ন করবো, সব যাব আহলে হাদিস, পরে না পরে আমি প্রশ্ন করলে পরে দেখা গেছে হিতে বিপরীত হয়ে যাব।
এলে কইছি হ্যাঁ হিতে বিপরীত আহলে হাদিস এরকম না, হানাফিরার মতো।
কে হানাফিরা কি করছে?
হানাফিরা মে আহলে হাদিস প্রশ্ন হলে কয়টা কেডা করছে?
হ্যাঁ প্রিয় দর্শক, দেখলেন দুজন আহলুল হাদিস ব্রাদার রাহুলকে নিয়ে কি রকম প্রশংসা করছে। ওমা, পৃথিবীতে এমন কোনো শিক্ষা নেই, এমন কোনো ধর্মীয় লাইন নেই যেই লাইন নিয়ে ব্রাদার রাহুল পড়াশোনা করেনি, অথচ খুতবা শুদ্ধ করে পড়তে পারে না। খুতবা পড়বে বাকি শুক্রবার দিন জুমার নামাজের পূর্বে যে খুতবা হয় সেই খুতবাটা তো আহলুল হাদিসরা ডিজিটাল আকারে পড়ে। যদিও আল্লাহ রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আমি যেভাবে পড়তেছি তোমরা দেখতেছো এভাবেই তোমরা নামাজ পড়বে। রসুল নামাজ পড়েছেন আরবিতে, খুতবা কি বাংলায় দিয়েছিলেন রে ভাই? খুতবা ভি আরবি সে দিয়া হ্যায় না। অথচ এই লোকগুলো আরবিতে নামাজ পড়ে, আরবিতে আজান দেয়, আরবিতে ইকামত দেয়। ইকামত ভি ইবাদত হে, আজান ভি ইবাদত হে, সালাত ভি ইবাদত হে, লেকিন খুতবা আওয়ার কুছ হ্যাঁ নেহি, খুতবা ভি ইবাদত হে, কিন্তু খুতবা এরা আরবিতে দেয় না, বাংলায় দেয়। যাই হোক, বাংলায় খুতবা দেওয়ার পূর্বে কিছু কিছু আরবি তো বলে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, এগুলো এমনভাবে পড়ে একটা মক্তবের ছাত্রও যদি শুনে হি হি করে হেসে দিবে, কারণ শুদ্ধতা বলতে কিচ্ছু নেই। না জানা আছে মাখরাজ, না জানা আছে তাজবিদ, না জানা আছে মদগুন্না, কিচ্ছু নেই প্রিয় ভাইয়েরা। অথচ এই লোকটা নাকি পুরা বিশ্ব ভূমণ্ডলের যত ধর্মীয় শিক্ষা আছে সে অর্জন করেছে। উম্মুল কোরআন সূরায়ে ফাতিহা, কোরআনের মা, এই উম্মুল কোরআনটাও অর্থাৎ সূরা ফাতিহাটাও বিশুদ্ধ আকারে যেই ব্যক্তি পড়ে না সেই ব্যক্তি নিয়ে প্রশংসা আমাকে দাওয়াত দিতে এসেছিল। এমন কিছু বলে দিছি, সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করি নাই এবং এখানে উপস্থাপন করি নাই। কেন? একটু বিতর্কিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সমালোচনা হওয়ার সম্ভাবনা আছে, তাই সমালোচনার বিষয়বস্তু এড়িয়ে চলার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।